কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. এখন আমি যাচ্ছি কুয়াকাটা, আমার সাথে আমার বন্ধুরা আছে, আমার পিছনে চারটা বাইক। আর এখন আমি আছি পায়রা সেতুতে উঠবো। তো পায়রা সেতু সম্পর্কে কিছু বলবো আপনাদের। এই সেতুটা এত সুন্দর, কিছু না বললেই নয়। আমাদের দক্ষিণবঙ্গের ভিতরে সবথেকে সুন্দর সেতু হচ্ছে পায়রা সেতু, বরিশাল বিভাগে অবস্থিত। খুবই সুন্দর একটা সেতু, আপনারা দেখুন কি সুন্দর ভিউ। আর রাতের বেলা আমার কাছে বেশি সুন্দর লাগে, কারণ রাতের বেলা এর লাইটের আলোটা এত সুন্দর করে ফোকাস করে তা বলার বাইরে। মনি ভাই চলে গেল অলরেডি আমাকে ওভারটেক করে, পুলিশ ভাইও চলে গেল, আলামিনও চলে গেল, এই যে হাসিবও চলে যাচ্ছে। তো আমরা মোট পাঁচটা বাইক, পুলিশ ভাই আমাদের সাথে আগে অ্যাড হয়েছিল, এখন টোটাল পাঁচটা হয়েছি, আগে চারটা ছিল। আমরা বাসা থেকে চারটা বাইক রওনা দিছি। এই দেখুন পায়রা সেতুর মাঝখানে আমরা চলে আসছি অলরেডি। দেখুন কি সুন্দর ভিউ, সেই লেভেলের, ওয়াও! দেখুন খুবই সুন্দর ভিউ, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এখন আমি সবাইকে এক এক করে ওভারটেক করবো, বাইকটা একটু জোরে রাইড করব। সেই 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 অস্থির ভিউ। বিশেষ করে যারা বাইক ট্যুর দেন তারা রাতের বেলা আসবেন, কারণ রাতের বেলার ভিউটা বেশি সুন্দর লাগে লাইটের আলোতে। এই দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি টোলের কাছে চলে আসছি অলরেডি, এই যে টোলের কাছে চলে আসছি। এ তো দেখি পুলিশ মামা, আয় হায়, এখন কি করবো? লাইট মেরে সিগন্যাল দিল আমাদের দাঁড়ানোর জন্য। এখন আমরা দাঁড়িয়ে গেছি, আল্লাহ জানে কি হয়। আমাদের পাঁচটা বাইক, পাঁচটা বাইকের ভিতরে একটা বাইকের পেপারস নেই। পেপারস নেই বলতে ওয়ান টেস্ট অবস্থায় আছে, কাগজ করা হয়নি। দেখা যাক কি হয়, একটু ভয় ভয় লাগতাছে। আর পুলিশ টহল পুলিশ তো বোঝেনি কীরকম, আপনাদের তো কাছে বলার কিছুই নাই। এই দেখুন, এই যে তারা এরকমের বাইকারদের দেখলেই তারা এরকম আমাদেরকে রোডে দাঁড় করিয়ে দেয়। এই দেখুন, তো আল্লাহ ভরসা, আমাদের সাথে পুলিশ ভাই আছে, আশা করি কোনো সমস্যা হবে না। আমি ক্যামেরাটা এখন অফ করব, আর ভিডিওটার সঙ্গেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।